6 আগরতলা মন্ডলের পক্ষ থেকে 79 টিলাস্থিত ছাত্রসংঘ সংলগ্ন মাঠ থেকে জন আশীর্বাদ যাত্রা র‍্যালি করা হয় রবিবার। উপস্থিত ছিলেন bjp প্রদেশ সাধারণ সম্পাদক ভগবান দাস, প্রদেশ সভানেত্রী পাপিয়া দত্ত, মন্ডল সভাপতি তপন ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা। এই কর্মসূচি থেকে দলের সাধারণ সম্পাদক বিধায়ক ভগবান দাস জানিয়েছেন, দলের সাংগঠনিক কাজকর্ম চলছে। ইতিমধ্যেই বুথ সভাপতি, মন্ডল সভাপতি নির্বাচন প্রক্রিয়া শেষ হয়েছে, বুথ কমিটি গঠন করা হয়েছে, তাছাড়া মন্ডল কমিটিও নির্বাচিত হয়েছে। উৎসাহের মেজাজে এই কাজগুলো সম্পূর্ণ করা হয়েছে। স্বাভাবিকভাবেই দলীয় কার্যকর্তাদের মধ্যে গোটা রাজ্যেই চলছে আনন্দ উচ্ছ্বাস। দলের কর্মী, সমর্থক এবং নেতৃত্বদের মধ্যে আলাদা উৎসাহ এসেছে কাজ করার। আর তারই অঙ্গ হিসেবে জনগণের আশীর্বাদ চাইতে এদিন 6 আগরতলা মন্ডলের উদ্যোগে জন আশীর্বাদ যাত্রার আয়োজন করা হয়েছে। সোমবার থেকে 6 আগরতলা মন্ডলের অন্তর্গত প্রত্যেকটি বুথে সাধারণ মানুষজনের আশীর্বাদ পাওয়ার জন্য ঘরে ঘরে যাওয়া হবে। ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র সংগঠনের জন্য সংগঠন করে না, পার্টির নেতৃত্ব মানুষজনের পাশেও থাকে। এই বার্তা দেবার জন্যই এই জন আশীর্বাদ যাত্রা কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানালেন বিধায়ক ভগবান চন্দ্র দাস।
অ্যাকচুয়ালি আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের সংগঠন পর্ব চলছে, তারই অঙ্গ হিসেবে আমাদের প্রাথমিকভাবে বুথ কমিটিগুলো গঠন করা হয়েছে, নতুন বুথ সভাপতি নির্বাচিত হয়েছেন এবং পরবর্তী সময় আমাদের মণ্ডল কমিটি নির্বাচিত হয়েছে। এটা উৎসবের মেজাজেই সেটা আমরা করেছি। তো স্বাভাবিক কারণেই গোটা রাজ্যে আমাদের দলীয় কার্যকর্তা তথা আমাদের নেতৃত্বদের মধ্যে আলাদা একটা উৎসাহ এবং উল্লাস রয়েছে এবং সেটা থাকারই কথা। তো আমাদের এই 6 আগরতলা মণ্ডলে আজকে আমরা আমাদের সকল নবনিযুক্ত বুথ সভাপতি এবং আমাদের মণ্ডল সভাপতি, আমাদের এই বিধানসভা কেন্দ্রের তথা এই মণ্ডলের যিনি বিজিত প্রার্থী তথা ত্রিপুরা প্রদেশ কমিটির সহ সভানেত্রী শ্রীমতী পাপিয়া দত্তা মহোদয়ার প্রচেষ্টায় এবং ওনার উদ্যোগে এক জন আশীর্বাদ র্যালির আমরা আয়োজন করেছি। এই জন আশীর্বাদ র্যালির আজকে তার সূচনা হবে আনুষ্ঠানিকভাবে। আগামীকাল থেকে এই মণ্ডলের অন্তর্গত প্রত্যেকটি ভোট এবং তথা প্রত্যেকটি পরিবারে আমরা জনতার আশীর্বাদ পাওয়ার জন্যে আমাদের নবনিযুক্ত বুথ সভাপতি তথা মণ্ডল সভাপতি এবং অন্যান্য স্থানীয় নেতৃত্বগণ জনতার দরবারে আমরা যাব। ভারতীয় জনতা পার্টি শুধুমাত্র সংগঠনের জন্যই সংগঠন করে না, জনতার পাশে থেকে জনতার আশীর্বাদ নিয়ে আমরা রাজ্যের সঙ্গে প্রত্যেকটা মণ্ডল এবং বুথকে আমরা কিভাবে আরও বেশি থেকে বেশি উন্নত করতে পারি, সেই জন্যই ভারতীয় জনতা পার্টি আমরা কাজ করে থাকি এবং এই কমিটির মাধ্যমে আমরা জনতার আশীর্বাদ নেব। আর আজকে তার শুভ সূচনা আমরা এই জায়গা থেকে করতে চলেছি। ধন্যবাদ।